মহালয়ার শুভ লগ্নে দীর্ঘদিনের দাবি পূরণ হলো রায়গঞ্জ মহকুমার এলাকার মানুষের। আজ রাধিকাপুর দিল্লীগামী ট্রেনের উদ্বোধন করা হয়।
মহালয়ার শুভ লগ্নে দীর্ঘদিনের দাবি পূরণ হলো রায়গঞ্জ মহকুমার এলাকার মানুষদের। রাধিকাপুর দিল্লিগামী ট্রেনের উদ্বোধন হলো। এদিন কলকাতা থেকে ভার্চুয়াল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভার্চুয়ালি সবুজ পতাকা নাড়িয়ে দেশের প্রান্তের স্টেশন রাধিকাপুর থেকে দিল্লিগামী ট্রেনের উদ্বোধন করেন। এদিন রাধিকাপুরে উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক চন্দ্রপাল, কাটিহার ডিভিশনের general manager Shubhendu Kumar, chamber of কমার্সের সম্পাদক শঙ্কর কুণ্ডু, পুনর্ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময়ানন্দ মহারাজ সহ রেলের আধিকারিকেরা। রেল পরিষেবা চালু হওয়ায় খুশি সাধারণ মানুষেরা।
আগমনী এক্সক্লুসিভের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মেয়েদের বিভিন্ন আকর্ষণীয় রেডিমেড ডিজাইনার ব্লাউজ, ছেলে মেয়ে ও বাচ্চাদের ইনার ওয়্যার, এছাড়াও রেগুলার ওয়্যার যেমন বারমুন্ডা, গেঞ্জি, leggings, kurti pant, hot pant, নাইটির একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মানেই আগমনী এক্সক্লুসিভ। আমাদের ঠিকানা বকুলতলা, ফোয়ারা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 03523459959 এবং হোয়াটসঅ্যাপ করুন 9434512544 এই নাম্বারে।
माननीय सांसद महोदय के प्रयास से यह ट्रेन चला है और यह उत्तर दिनाजपुर और ख़ास करके राधिकापुर की जो जनता है, जो रेल यात्री है, उनके लिए विशेष सुविधा है ये। और भविष्य में भी इस तरह का जो सुविधाएं इनको और बढ़ाया जाएगा। जैसे सब माननीय सांसद जी ने बोला था, हम भी उन सभी कार्यों को पूरा करने के लिए हम लोग प्रयास करेंगे।
Thank you. প্রথমেই আমি সমগ্র জেলাবাসীকে শারদীয়ার প্রাক্কালে আজকে দেবীপক্ষের শুভারম্ভে সবাইকে বড়দের আমি প্রণাম, ছোটদের শুভেচ্ছা, এবং শুধু তাই নয়, তার সাথে গান্ধী জয়ন্তীর শুভেচ্ছা জানাই। আমাদের রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি আমাদের রাধিকাপুর দিল্লি ট্রেন, সেই ট্রেন আজকে স্বপ্ন আমাদের সফল হলো। এবং শুধু তাই নয়, তার জন্য আমি ধন্যবাদ জানাই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাই আমাদের সবার প্রিয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি মহাশয়কে, ধন্যবাদ জানাই আমাদের ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজার, আমাদের এনএফআরের জেনারেল ম্যানেজার, নর্দার্ন রেলের জেনারেল ম্যানেজার, তার সাথে আমাদের যিনি সবচেয়ে বেশি আমাদের দুঃখ বুঝেছেন আমাদের ডিআরএম সাহেব, ডিআরএম সাহেব এখানে রয়েছেন, ডিআরএম সাহেবকে ধন্যবাদ জানাই। তার সাথে রেলের সমস্ত আধিকারিক যারা অক্লান্ত পরিশ্রম করে এই ট্রেনটা রুটের ব্যবস্থা করেছেন এবং ট্রেন চালুর ব্যবস্থা করেছেন, আমার সবাইকেই ধন্যবাদ এবং তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং তাদের কাছে আরও আমার অনুরোধ, তারা যেভাবে আমাদের রাধিকাপুর থেকে শুরু করে হালুয়াবাড়ি অবধি রেল উন্নয়নের জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে চলেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
রাধিকাপুরে এক অনুষ্ঠানে আমরা দেখলাম যে আপনি রেলমন্ত্রীর কাছে একটা দাবি পেশ করলেন যে এখানকার শিক্ষা স্বাস্থ্য মানে খুব বেশি সুবিধা নেই, তার জন্য মানুষকে ছুটে যেতে হয় ব্যাঙ্গালোরে, তার জন্য একটা ট্রেনের দাবি করলেন, কতটা আশাবাদী আগামী দিন?
অবশ্যই 100% আশাবাদী। আমাদের ট্রেন এখান থেকে আরও অনেক চলবে। আমাদের ডিআরএম সাহেব খুব ইনিশিয়েটিভ নিয়েছে, আমাদের জেনারেল ম্যানেজার ইনিশিয়েটিভ নিয়েছে। আমাদের অলরেডি ট্র্যাকের অভাব ছিল, সেই ট্র্যাকের অভাব আমাদের দূর হতে চলেছে। অলরেডি ডিআরএম সাহেব প্রায় 7 কোটি টাকা দিয়ে আমাদের এক্সট্রা ট্র্যাকের জন্য, রাধিকাপুরের ট্র্যাকের জন্য উনি টেন্ডার করে দিয়েছেন। এরপরে আমাদের ডালিম্বা স্টেশন আপগ্রেডেশন হবে, সেখানেও অনেক লাইন হবে এবং আমাদের যেটা মানুষের ইচ্ছা, আমাদের উত্তর দিনাজপুরবাসীর ইচ্ছা একটা ব্যাঙ্গালোর ট্রেন, আমরা আশাবাদী এই কাজগুলো হয়ে গেলে আমাদের ব্যাঙ্গালোর ট্রেন খুব তাড়াতাড়ি চালু হবে।
রাধিকাপুর থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।